প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম সবাইকে। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে একটু ঘুরতে গেলাম, ঘুরতে যেয়ে একটা ভিডিও করলাম। আসলে এই রাস্তার ভিউটা আমার অনেক পছন্দ হয়েছে, এর জন্য হচ্ছে আপনার ভিডিওটা করছি। তো অনেক ভালো লেগেছে এই রাস্তার দুই সাইডে যেভাবে গাছপালা আছে, আর আর রাস্তা এত সুন্দর, দেখার মতো রাস্তা, এর জন্য ভিডিওটা করলাম। সো আশা করি অনুরোধ রইল, ভিডিওটি টেনে টেনে দেখবেন না। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারাই না দেখেন তো দেখবে কে? দেখেন, এটা হচ্ছে আপনার আছে বাগারপাড়া টু সীমাখালী এই রাস্তা। আজকে আমি ঘুরতে বেড়াই, ঘুরতে গিয়ে এই ভিডিও করলাম। বাগারপাড়া রাস্তা এত সুন্দর রাস্তা, আসলে বলার বাইরে। আর রাস্তার দুই সাইডে যে ভিউগুলো আসলে দেখার মতো। দেখেন সামনে আরও কি আছে। তো বিষয়টা হচ্ছে কি যে ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন ও আমার পেজটাকে ফলো দিয়ে সাথে সবসময় এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন গরু নিয়ে গেল মহিলারা। হ্যাঁ, এই যে গাড়ি গেল আর পিছন থেকে। অসাধারণ একটা রাস্তা, অসাধারণ। আসলে আমাদের এলাকায় এত সুন্দর একটা রাস্তা আছে আমি ভাবতেও পারিনি। আজকে যাওয়ার পরে টের পেলাম যে, বুঝতে পারলাম যে এই রাস্তা এটা সুন্দর। তো এই ভিডিওটা না করে পারলামই না। লা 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 লা। দক্ষিণা বাতাস বইছে।
তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট দিয়ে জানাবেন যে আপনি আপনার ভিডিওটা কোথা থেকে দেখছেন। তো আমার সাথে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আপনাদেরকে ভালোবাসি বিদায় ভিডিও দিই, তো আশা করি আপনারাও আমাকে ভালোবাসবেন এবং সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।